তো ভিউয়ার্স, আজকে আমরা Magnesium sulfate সম্পর্কে জানব, কারণ এই ম্যাগনেসিয়াম সালফেটটা আমরা যখন ক্লিনিক্যাল প্র্যাকটিসে যাব তখন বিভিন্ন মা আসবে একলামশিয়া নিয়ে, তো তাদের একলামশিয়া ম্যানেজমেন্ট করার সময় এই ম্যাগনেসিয়াম সালফেটটা প্রয়োজন পড়বে। তো ফার্স্টে আমরা জেনে নেব যে প্রি একলামশিয়াটা কী। তাহলে প্রি একলামশিয়াটা হচ্ছে যে হাই ব্লাড প্রেশার, মানে হাই ব্লাড প্রেশার যখন থাকবে ধরো একশো চল্লিশ বাই নব্বই, আর যদি প্রোটিন ইউরিয়া থাকে তখন সেটা প্রি একলামশিয়া। আর একলামশিয়াটা হচ্ছে যে প্রি একলামশিয়া যখন কমপ্লিকেটেড হয়ে যাবে, সাথে কনভালশন থাকবে, তখন সেটা একলামশিয়া। তাহলে এখন আমরা Magnesium sulfate সম্পর্কে আলোচনা করব। তো ম্যাগনেসিয়াম সালফেটের হচ্ছে যে দুইটা থাকে, Loading dose, Maintenance dose. তো লোডিং ডোজের হচ্ছে যে টেন গ্রাম আর মেনটেনেন্স ডোজের মধ্যে হচ্ছে যে ফাইভ গ্রাম। তো ফার্স্টে আমরা একটা অ্যাম্পুল নিলাম ম্যাগনেসিয়াম সালফেটের, তার মধ্যে হচ্ছে টু পয়েন্ট ফাইভ গ্রাম হচ্ছে ফাইভ এম এল। তো আমাদের প্রয়োজন হচ্ছে দশ গ্রাম। তো দশ গ্রামে দশ গ্রামের জন্য আমাদের চারটে অ্যাম্পুল নিতে হবে, তাহলে চার পাঁচা বিশ, বিশ এম এল হচ্ছে যে Magnesium sulfate. তো টেন গ্রামের দ্বিগুণই হচ্ছে যে এই বিশ এম এল। তাহলে এখন এই টেন গ্রামকে আমরা দুই ভাগ করব, একটা হচ্ছে ফোর গ্রাম আর একটা হচ্ছে সিক্স গ্রাম। তাহলে ফোর গ্রাম হচ্ছে ফোর গ্রাম সমান হচ্ছে এইট এম এল। তাহলে এই এইট এম এলের সাথে আমরা বারো এম এল ডিস্টিল ওয়াটার নিব, তাহলে টোটাল কত হয় টোয়েন্টি এম এল। তো এই টোয়েন্টি এম এলের টোয়েন্টি এম এলকে আমরা দশ থেকে পনেরো মিনিট ধরে স্লোলি আইভিতে দিব। তারপর হচ্ছে যে যে বাকি সিক্স গ্রাম থাকলো, তা সেটা আমরা তাহলে সিক্স গ্রাম সমান কত বারো এম এল। তো এই সিক্স গ্রামকে আমরা দুই ভাগ করব, একটা হচ্ছে তিন গ্রাম আর একটা হচ্ছে তিন গ্রাম। এই তিন গ্রাম তিন গ্রাম হচ্ছে সিক্স গ্রাম। তো তিন গ্রামে প্রথমে আমরা রাইট বাটকে দেবো তিন গ্রাম, তারপর হচ্ছে গিয়ে লেফট বাটকে দেবো বাকি তিন গ্রাম, দুটাই এমএ দিতে হবে। তারপর হচ্ছে যে Maintenance dose, তাহলে five gram is administered in alternate buttocks every four hour for twenty four hour. তাহলে ফাইভ গ্রাম সমান কত টু এম্পুল। তো ম্যাগনেসিয়াম সালফেটে মেনটেনেন্স ডোজটা হচ্ছে যে লাস্ট কনভালশনের শুরু থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা পর্যন্ত এই মেনটেনেন্স ডোজটা চালিয়ে যেতে হবে। তাহলে এটা হচ্ছে এভরি ফোর আওয়ার্স, মানে চার ঘন্টা পর পর এটা অল্টারনেট বাটকে দিতে হবে। প্রথমে যদি আমরা রাইট বাটকে দিই তাহলে পরেরটা হচ্ছে লেফট বাটকে দিতে হবে। এভাবে হচ্ছে চব্বিশ ঘন্টা পর্যন্ত চালিয়ে যেতে হবে। তাহলে এতটুকুই হচ্ছে যে ম্যাগনেসিয়াম সালফেটের Loading dose এবং Maintenance dose.
আর এভাবে যদি আমরা এটা শিখি তাহলে আমাদের কাজে দেবে এবং এভাবে আমরা হসপিটালে অ্যাপ্লাই করতেও পারবো। এবং এটা হচ্ছে যে পরীক্ষা যদি আসে এভাবে দিলেও আমাদের নাম্বার আসবে, কোনো সমস্যা হবে না। আর এটার পিক তুলে আমি পোস্ট করব। তো আজকের জন্য এখানেই শেষ। সবাই ভালো থাকবেন।